হকি কিংবদন্তি মেজর ধ্যানচাঁদের জন্মদিনকে সামনে রেখে নানান খেলা ও অনুষ্ঠানের মাধ্যমে জাতীয় ক্রীড়া দিবস পালন মন্তেশ্বর কলেজে। জাতীয় ক্রীড়া দিবস পালন মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজের। আজ 29শে আগস্ট বিশ্ব হকি চ্যাম্পিয়ন মেজর ধ্যানচাঁদের জন্মদিন উপলক্ষে আজ মন্তেশ্বরে ডক্টর গৌরমোহন রায় কলেজের প্রাঙ্গণে বিভিন্ন ইভেন্টের খেলার মধ্যে দিয়ে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয় কলেজের পক্ষ থেকে। মন্তেশ্বর কলেজের শারীরিক শিক্ষার শিক্ষক মারুক চৌধুরী জানান, কলেজের শারীর শিক্ষা বিভাগের 200 জন খেলায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রী নিয়ে হকিবিদ ধ্যানচাঁদের প্রতিকৃতিতে মাল্যদান, তার স্মৃতিচারণ সহ ব্রতচারী, যোগা, ক্যারাটে, অ্যারোবিক্স সহ জাতীয় খেলা দিবসের তাৎপর্য পর্যালোচনা করার মধ্যে দিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে জাতীয় ক্রীড়া দিবস পালন করেন মন্তেশ্বর কলেজ কর্তৃপক্ষ। এই দিনের ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টের অংশগ্রহণকারী সফল ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয় আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে। অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের হাতে ধ্যানচাঁদ ট্রফি ও সার্টিফিকেট তুলে দেন কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই ও কলেজের শিক্ষক শিক্ষিকারা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই, কলেজের সমস্ত শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই ও অনুষ্ঠানে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা আমাদের কি জানালেন দেখুন। বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আপনাদের কলেজ কি অনুষ্ঠান হচ্ছে?
আজ আমাদের কলেজে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হলো।
কাকে অনুসরণ করে ক্রীড়া দিবস পালন হচ্ছে?
ধ্যানচাঁদ মহাশয়কে অনুসরণ করে আমাদের ক্রীড়া দিবস পালন করা হলো।
কিভাবে হচ্ছে স্যার অনুষ্ঠানটি?
আমাদের এই অনুষ্ঠান আমাদের সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান হলো।
মানে কোন কোন এই ক্রীড়া দিবসে কোন কোন খেলার মাধ্যমে এই ক্রীড়া দিবসে?
আমাদের বিভিন্ন খেলার মাধ্যমে, ক্যারাটে এবং অন্যান্য এক্সারসাইজের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটা সম্পন্ন করলাম।
এই বিশ্ব ক্রীড়া দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের কি জানাতে চাইছেন?
আমরা জানাতে চাইছি তাদের হচ্ছে খেলাধুলা যেন তারা নিয়মিত করে, শরীরচর্চা যেন করে, তাহলে তাদের শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে এবং তাদের পড়াশোনায় উন্নতি হবে।
এই ক্রীড়া কি মানে খেলাধুলো কি ক্রীড়া এই যে ওই শিক্ষার একটা অঙ্গ?
হ্যাঁ, অবশ্যই একটা অঙ্গ, এবং তারা যাতে খেলাধুলা নিয়মিত করে সেই জন্যই আমাদের এই প্রচেষ্টা।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে doctor Basanta Khamrui, principal, doctor Gourmohan Roy college.
Sir, আজকে কলেজে কি অনুষ্ঠান হলো?
আজকে কলেজে হলো প্রতি বছরের মতো এবছরেও ন্যাশনাল স্পোর্টস ডে। আজ 29শে আগস্ট মেজর ধ্যানচাঁদের জন্মদিন। সেই জন্মদিনের উপলক্ষে সারা দেশের সাথে সাথে আমাদের কলেজেও প্রতি বছরের ন্যায় এবছর ন্যাশনাল স্পোর্টস ডে অনুষ্ঠিত হলো।
কোন কলেজ এটা?
এটা ডক্টর গৌরমোহন রায় কলেজ, মন্তেশ্বর, পূর্ব বর্ধমান।
এই যে বিশ্ব ক্রীড়া দিবস পালন কিভাবে হলো?
আচ্ছা, জাতীয় ক্রীড়া দিবস।
জাতীয় ক্রীড়া দিবস কিভাবে?
হ্যাঁ, আমরা শুরু করলাম আমাদের অধ্যক্ষ মহাশয়কে দিয়ে মেজর ধ্যানচাঁদের প্রতিকৃতিতে মাল্যদান, তারপরে সমস্ত অধ্যাপক অধ্যাপিকা বৃন্দ একে একে পুষ্পস্তবক দিলেন, ফুল দিলেন এবং তারপরে আমাদের বিভিন্ন রকম খেলাধুলার অনুষ্ঠান। আমাদের বর্তমানে যে ফিটনেস, এই ফিটনেসটাকে আমরা সবার সামনে তুলে ধরলাম, কী করে ফিটনেস করা যায়। তার জন্য আমরা যোগা, অ্যারোবিক্স, জুম্বা এই ধরনের অ্যাক্টিভিটি করলাম। কিছু হিউম্যান পিরামিডের মাধ্যমে কিছু অ্যাক্টিভিটি আমাদের হলো। এছাড়াও আমাদের সেলফ ডিফেন্স আজকের দিনের খুবই গুরুত্বপূর্ণ, ছেলে মেয়ে সবার জন্য গুরুত্বপূর্ণ। সে সেলফ ডিফেন্স, ক্যারেটে, জুডো, বিভিন্ন রকম প্রদর্শনীর মাধ্যমে সাড়ম্বরে আমাদের আজকে অনুষ্ঠান পালিত হলো।
এটা কদিনের হচ্ছে স্যার?
এবছরে আমরা এটা একদিনেরই করেছি, আজকে 29শে আগস্ট, 29শে আগস্টে প্রোগ্রামটা করেছি।
কাদের নিয়ে করলেন?
আমাদের ডিপার্টমেন্ট অফ ফিজিক্যাল এডুকেশনের সমস্ত ছাত্রছাত্রী মিলে এই অনুষ্ঠান হলো।
কতজন অংশগ্রহণ করেছিলেন ছাত্রছাত্রী?
আনুমানিক 200 জন অংশগ্রহণ করেছে এবং দর্শক আসনে মোটামুটি আমাদের 400 থেকে 500 জন দর্শক আসনে ছিল।
এই ক্রীড়া দিবস উপলক্ষে কি জানাতে চাইছেন ছাত্রছাত্রীদের?
ছাত্রছাত্রীদের মধ্যে জানাতে চাইছি, ক্রীড়া শুধুমাত্র যে বিনোদনের ব্যাপার তা নয়, ক্রীড়া মানে হচ্ছে একটা চারিত্রিক গঠন। এই চারিত্রিক গঠন যেন ছাত্রছাত্রীদের মধ্যে আসে। আজকের দিনে এই যে মোবাইলের যুগে আমরা সবাই মোবাইলে আসক্ত হয়ে পড়ছি, এই মোবাইলটাকে ছেড়ে যদি আমরা মাঠে যেতে পারি, খেলাধুলা যদি প্রমোট করতে পারি, তাহলে আমাদের শরীরের সাথে সাথে মন ভালো থাকবে এবং আমাদের যে উদ্দেশ্য, লক্ষ্য, একজন ব্যক্তির সর্বাঙ্গীন বিকাশ, একজন ছাত্রের সর্বাঙ্গীন বিকাশ, সেটা হচ্ছে ফিজিক্যাল, মেন্টাল, সোশ্যাল, ইমোশনাল সব দিক থেকে এটা একদম সর্বাঙ্গীন বিকাশ করব। এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের লক্ষ্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মারুফ চৌধুরী।
আপনি কি আছেন কলেজে?
আমি কলেজের অধ্যাপক, শারীরশিক্ষা বিভাগের বিভাগীয় প্রধান।
ইয়ারে পড়ো?
আমরা সেকেন্ড ইয়ারে পড়ি।
কোন college?
Doctor Gourmohan Roy college.
আজকে তোমাদের কলেজে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে বিশ্ব ক্রীড়া দিবস, সেই অনুষ্ঠানটি আজকে আমাদের কলেজে অনুষ্ঠিত হচ্ছে।
কিভাবে হচ্ছে এটা?
আমরা বিভিন্ন রকম ক্রিয়া করছি এর মাধ্যমে এই অনুষ্ঠানে, যেমন পিরামিড, যোগা, এছাড়াও বিভিন্ন রাজ্যের কিছু প্রপস তুলে ধরে আমরা পারফরমেন্স করেছি।
তোমরা অংশগ্রহণ করেছো?
হ্যাঁ।
এই অংশগ্রহণ করে কিরম লাগছে?
কলেজের হয়ে অংশগ্রহণ করতে পেরে তো সত্যিই গর্বিত মনে হচ্ছে।
কাকে অনুসরণ করে এই বিশ্ব ক্রীড়া দিবস পালন হচ্ছে?
মেজর ধ্যানচাঁদ স্যারজিকে আমরা এটা অনুসরণ করছি, তারপরে কলেজে অনুষ্ঠান হচ্ছে।
তা ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন? তা এই যে তোমরা যোগা কত বছর করছো?
2 বছর।
2 বছর। তা এই যোগা করে তোমাদের শরীরের কতটা উপকৃত হচ্ছে বা লেখাপড়ার ক্ষেত্রে কতটুকু?
মনোযোগ বৃদ্ধি হয় যোগা করার মাধ্যমে, এছাড়াও বিভিন্ন রকম রোগ থেকেও নিরাময় পাওয়া যেতে পারে। আর আমাদের তো এটা করলে এছাড়াও অনেক রকম বেনিফিট পেতে পারি আমরা, যেমন শরীর ভালো থাকবে, মেদ কমবে, যে কোনো শারীরিক ক্ষেত্রে কার্যকলাপ করবে।
তোমার নাম কি?
জয়িতা কুণ্ডু।
বাড়ি?
জয়রাম।